আমি অলরেডি শ্বাশুড়ি হয়ে গেছি।
টলিউড সিনেমার এক চিরযৌবনা নায়িকা Srabonti chaterji 40-এর কাছাকাছি বয়সেও তাকে 20 বছর বয়সের মতোই দেখায়। সম্প্রতি তিনি শাশুড়ি হওয়ার খবর দিয়েছেন, যা শুনে প্রশ্ন উঠেছে হঠাৎ এমন কেন হলো। টলিউডের এই মিষ্টি নায়িকা যখন নিজে বললেন আমি তো শাশুড়ি হয়ে গেছি, তখন অনেকেই ভেবেছিলেন হয়তো তার একমাত্র ছেলে ঝিনুকের বিয়ের সানাই বাজতে চলেছে। কিন্তু আসল ঘটনা আলাদা। শ্রাবন্তী সবসময় তার অভিনয় জীবনে খুব মন দিয়ে কাজ করেন। সিনেমার প্রধান নায়িকা চরিত্র হোক কিংবা আইটেম নাচের মঞ্চ, সবকিছুতেই তিনি সেরাটা দেওয়ার চেষ্টা করেন। ব্যক্তিগত জীবনে অনেক কঠিন সময় পার করলেও ছেলে ঝিনুকের সঙ্গে সম্পর্ক সবসময় ভালো। ঝিনুক সবসময় তার মায়ের ভরসা হয়ে পাশে থেকেছে। খুব অল্প বয়সে মায়ের দায়িত্ব নিতে হয়েছে তাকে। সংসার ভাঙার কষ্ট থাকা সত্ত্বেও তিনি থেমে থাকেননি। এক মা হয়ে তিনি সন্তানকে বড় করেছেন এবং তার স্বপ্ন পূরণের জন্য পুরোপুরি সাহায্য করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে শ্রাবন্তীকে প্রশ্ন করা হয়েছিল, আপনার ছেলের বিয়ে হলে আপনি কেমন শাশুড়ি হবেন? প্রশ্ন শুনে তিনি হাসতে হাসতে জানান, আমি মোটেও ওই রকম পুরনো দিনের শাশুড়ি হব না, আমি অনেক খোলা মনের মানুষ। তিনি আরও বলেন, আমার ছেলে কিন্তু একদম মায়ের আঁচল ধরা ছেলে নয়। এরপর তিনি নিজেই আসল কথাটি বলেন, আসলে আমি শাশুড়ি হয়ে গেছি, তবে সেটা আমার নিজের ছেলের বিয়ে দিয়ে নয়। আমাদের বড় পরিবার, আমার পরিবারের সবচেয়ে বড় যে দিদি, তার ছেলের বিয়ে হয়ে গেছে, তাই আমি এখন শাশুড়ি হয়ে গেছি। কথা বলেই শ্রাবন্তীর মুখে ফুটে ওঠে এক সুন্দর হাসি। মজার ব্যাপার হলো, তার বয়স 40-এর কাছাকাছি হলেও তাকে দেখে আজও 20 বছরের যুবতী বলেই মনে হয়। তার সৌন্দর্য একটুও কমেনি, অথচ তিনি এখন শাশুড়ি। অনেকেই মজা করে বলেন, এই বয়সে শাশুড়ি হওয়া, তাও আবার এমন সুন্দরী শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার।